এনসিটি বিদেশিদেরকে দিবে। সরকার কি চুক্তি করতেছে এটা আমরা কিছু জানি? আমরা কিছু জানি কিন্তু আমরা পিসিটি কিভাবে চুক্তি করছে এটা আমরা জানি, এটা আমরা তাও পুরোপুরি জানি না, আংশিক জানি। প্রিয় ভাইরা, আমাদেরকে সরকার বারবার বলতেছে, কি বলতেছে সরকার? যে আমরা বিদেশি বিনিয়োগ আনবো, ঠিক না? আমরা কি বিদেশি বিনিয়োগের বিপক্ষে? আমার যে পিসিটি ওখানে নির্মাণ হয়েছে সেখানে আমাদের ব্যয় হয়েছে তেরোশো চুরানব্বই কোটি টাকা। স্থাপনা, যে স্থাপনা তৈরি করছে ওইটার ব্যয় হলো তেরোশো চুরানব্বই কোটি টাকা। যেই ভূমির উপরে যে আমরা স্থাপনা তৈরি করছি সেই ভূমির একটা দাম আছে না? আমরা বলছি এই ভূমির দাম সহ এই স্থাপনার মূল্য আড়াই হাজার কোটি টাকা। আপনি সৌদি আরব থেকে বিনিয়োগ আনবেন, তো বিনিয়োগের এখানে রেজাল্টটা কি? কি বিনিয়োগ আনলেন? সেই বিনিয়োগ হলো সৌদি আরব এ পর্যন্ত আমাদেরকে দুইশো বিশ কোটি টাকা দিছে, বিশ মিলিয়ন মার্কিন ডলার, দুইশো বিশ কোটি টাকা আমাদের এখানে জমা রাখছে, জামানত রাখছে। এই জামানতের রেজাল্ট কি? মানে জামানতের এগ্রিমেন্ট কি? এগ্রিমেন্ট হলো যে বাইশ বছরের ভিতরে যদি চুক্তি কোনো কারণে বাতিল হয় তাহলে এই বিশ কোটি মার্কিন ডলার ওদেরকে ফেরত দিতে হবে, বিশ মিলিয়ন মার্কিন ডলার ফেরত দিতে হবে। আর যদি বারো বাইশ বছর ওরা এখানে কাজ করতে পারে তাহলে এই টাকাটা বাংলাদেশ পাবে। তার মানে এই টাকার মালিক আমি হব বাইশ বছর পরে। আর ওরা যে এখানে ইকুইপমেন্ট আনবে, বারোশো কোটি টাকার ইকুইপমেন্ট লাগবে বলতেছে ওরা, আসলে বারোশো কোটি টাকার ইকুইপমেন্ট লাগবে না। একটা কিউজিসির দাম হলো সাতত্রিশ কোটি টাকা থেকে পঞ্চাশ কোটি টাকা। ওরা বলছে চারটা কিউজিসি লাগবে, চারটা কিউজিসির দাম কত? দুইশো কোটি টাকা। ওরা এখন ইকুইপমেন্ট করছে একশো কোটি টাকা। আপনারা শুনলে আশ্চর্য হবেন যে ওই যে ওরা ইকুইপমেন্ট কিনবে, এই ইকুইপমেন্টটা ওরা বন্দরের টাকায় কিনবে। চট্টগ্রাম বন্দর থেকে ওরা লোন নিবে, লোন নিয়ে ইকুইপমেন্ট কিনবে এবং চট্টগ্রাম বন্দর সে লোনের যে ইন্টারেস্ট পাবে ওইটাকে লাভ হিসাবে দেখাইছে। যে এখানে পিসিটিতে আসলে যেভাবে লাভ হওয়ার কথা কর্তৃপক্ষ বলতেছে, এটা আসলে সেরকম লাভ হবে না। চট্টগ্রাম বন্দর পিসিটিতে এগ্রিমেন্ট করছে প্রতি টিউজ আঠারো ডলার। কত টিউজ? কত ডলার? আঠারো ডলার। প্রিয় ভাইরা, আমরা চট্টগ্রাম বন্দরে প্রতি টিউজ পাই নব্বই ডলার। আপনি আঠারো ডলারের চুক্তি করছেন কত? আড়াই লাখ টিউজ আপনি পিসিটি পিসিটি কে দিবেন, আর এস জিটি আড়াই লাখ টিউজ করবে আঠারো ডলারে, আর আড়াই লাখ টিউজের পরে যা করবে তা নয় ডলার করে, অর্ধেক হবে। এটা কি অসম চুক্তি না? এই চুক্তি মানা যাবে প্রিয় ভাইরা, আমাদের দেশে ইম্পোর্ট কন্টেইনার জাহাজ থেকে যা নামে, আমরা যারা পরিবহন বিভাগে আছি, আমাদের ফ্রি টাইম কয়দিন?
না।
চার দিন। চার দিনের ফ্রি টাইম। এই চার দিনের ভিতরে ডেলিভারি হয় সিক্সটি পার্সেন্ট, বাকি যে ফর্টি পার্সেন্ট কন্টেইনার বন্দরে থাকে সেই ফর্টি পার্সেন্ট কন্টেইনার দশ পার্সেন্ট হয় অকশন, আর বাকি যে ত্রিশ পার্সেন্ট ডেলিভারি হয় এগুলো পেনাল্টি দিয়ে হয়। পেনাল্টি কত? পেনাল্টি হলো প্রতিদিন চব্বিশ ডলার করে প্রতি ইউজ। এই যে চব্বিশ ডলার করে যে পিসিটি নিবে তার এক টাকাও চিটাগাং পোর্টকে দিবে না।
ওরা যে এই তিরিশ পার্সেন্ট কন্টেইনারে যে পেনাল্টি রেটে বিল করবে, এই বিলের একটা টাকাও চিটাং পোর্ট পাবে না। এটা কি চিটাং পোর্টের জন্য লাভ হবে?
না।
আমরা বুঝাই বলছি যে আজকে যে পিসিডি যে পিসিডি যে চুক্তি করছে, ওই চুক্তি আমাদের কাছে আছে, ওই চুক্তির কপি আমাদের কাছে আছে। যে আমার কাছে একটা প্যাকেট আছে, এই প্যাকেটের ভিতরে চুক্তির কপি আছে, আমরা চুক্তির কপি নিয়ে অ্যানালাইসিস করতেছি যে এই চুক্তিতে চট্টগ্রাম বন্দর না, বাংলাদেশ লস হবে, বাংলাদেশের লস হবে। একটা দেশের স্বার্থ যখন লস হয়, সেই চুক্তি কিভাবে এই সরকার মানিয়ে নিবে? এই সরকার তো কোনো রাজনৈতিক সরকার না, এই সরকার হলো তত্ত্বাবধায়ক সরকার। আমি এই সরকারের কাছে আহ্বান জানাবো, আমরা খোলা চিঠি লিখছিলাম, পড়ছেন?
জি।
আমি একটা খোলা চিঠি লিখছিলাম প্রধান উপদেষ্টার কাছে, সেই খোলা চিঠির ভিতরে আমি এগুলো উল্লেখ করছি যে এই সরকারের উচিত হবে এপিসিটি কে নতুন করে মূল্যায়ন করা।